কয়েকজন সাহাবী মদিনার এক ইহুদি বালককে দাজ্জাল মনে করতেন। বিখ্যাত সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু আল্লাহর নামে কসম করে বলেন, ইবনু সাইয়াদি হল প্রকৃতপক্ষে দাজ্জাল। একজন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে আল্লাহর নামে কসম করে এটা বলছেন? তিনি জানান, উমর রাদিয়াল্লাহু তালা আনহু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লামের সামনে কসম করে বলেছিলেন, কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম হ্যাঁ বা না কিছু বলেননি। সহিহ মুসলিম সাত হাজার দুইশো তেতাল্লিশ। কে ছিল সেই ইবনু সাইয়াদ যাকে ঘিরে মদিনার অনেকেই আতঙ্কে ছিল? তার নাম ছিল শাফি ইবনু সাইয়াদ। তার বয়স ছিল আনুমানিক পনেরো বছর। সে এমন কিছু কাজ করত, এমনভাবে কথা বলত, এসব দেখে সবাই অবাক হতো। একদিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম সাহাবিদেরকে নিয়ে তার সাথে দেখা করতে গেলেন। সে তখন বনি মাগালার কিল্লায় বাচ্চাদের সাথে খেলছিল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সাক্ষ্য দিচ্ছ যে আমি আল্লাহর রাসুল? সে রাসুলুল্লাহর দিকে তাকিয়ে অপমানের সুরে বলল, আপনি নিরক্ষরদের রাসুল। অতপর সেই তরুণ বালক রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লামকে পাল্টা প্রশ্ন করল, আপনি কি সাক্ষ্য দেন যে আমি আল্লাহর রাসুল? এ কথা শুনে তার প্রশ্নের উত্তর না দিয়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম বললেন, আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি ও তার রসুলদের প্রতি। কিছুক্ষণ পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম তাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করলেন। তিনি সাহাবিদেরকে একটি আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন। এই আয়াত কি ছিল সে বলতে পারে কিনা, কিন্তু ইবনু সাইয়াদ সেটা বলতে পারল না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম বুঝতে পারলেন সে দাজ্জাল না। তিনি তাকে ধিক্কার দিয়ে বললেন, দূর হয়ে যা, তুই তোর সীমানা অতিক্রম করতে পারবি না। সাথে থাকা উমর রাদিয়াল্লাহু তালা আনহু তাকে হত্যা করার অনুমতি চাইলেন, কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম বললেন, যদি সে প্রকৃতপক্ষেই দাজ্জাল হয় তবে তো তাকে হত্যা করতে পারবে না, কারণ তাকে হত্যা করবেন ঈশা আলাইহিওয়া সাল্লাম। আর যদি সে দাজ্জাল না হয় তবে তাকে হত্যা করাতে কোনো কল্যাণ নেই। সহিহ মুসলিম সাত হাজার দুইশো চুয়াল্লিশ। আরেকদিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম শাফি ইবনু সাইয়াদ কি বলে সেটা শোনার জন্য সাহাবিদেরকে নিয়ে একটি বাগানের আড়ালে যান। তিনি তার ফিসফিস শুনতে লাগলে শাফির মা তাকে দেখে ফেলায় ছেলেকে সতর্ক করে দেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম আক্ষেপ করে বলেন, তার মা তাকে সতর্ক না করলে সে রহস্য উদ্ঘাটিত হতো। সহিহ মুসলিম সাত হাজার দুইশো পঁয়তাল্লিশ। জিনদের সাহায্যে ইবনু সাইয়াদ অনেক গোপন কথা বলত, ফলে তাকে ঘিরে সাহাবিদের মধ্যে নানা সংশয়, সন্দেহ দেখা দেয়। একবার আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তালা আনহু তার সাথে ঝগড়াও করেন, তাকে উত্তেজিত করেন। পরবর্তীতে দেখা যায় ইবনু সাইয়াদ বড় হয়ে হজ্জ ও উমরাহ করে। হজ্জ ও উমরাহর সফরে রাস্তায় বিশ্রাম নেয়ার সময় লোকজন তার থেকে দূরে সরে গেল। শুধু তার কাছে থাকলেন বিখ্যাত সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তালা আনহু। তিনিও তাকে ভয় পাচ্ছিলেন, কারণ লোকমুখে শোনা যাচ্ছে সেই দাজ্জাল হবে। তিনি চাচ্ছিলেন তাকে দূরে সরিয়ে দিতে। এক জায়গায় ছায়া দেখিয়ে তাকে বললেন ওইখানে চলে যেতে। সে চলে গেল। যখনই আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তালা আনহু ভাবলেন তার থেকে রেহাই পাওয়া গেল, তখনই সে এক পেয়ালা দুধ নিয়ে আসল। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তালা আনহুকে দুধ খেতে বললে তিনি রাজি হলেন না, একটু ভয় পেলেন, বললেন, এই গরমের মধ্যে গরম দুধ খাওয়া ভালো না। ইবনু সাইয়াদ বুঝতে পারল সবাই তাকে এড়িয়ে চলছে, তাকে দাজ্জাল মনে করছে। সে মন খারাপ করে বলল, হে আবু সাইদ, লোকেরা আমার ব্যাপারে যেসব কথাবার্তা বলছে, এখন আমার ইচ্ছা হয় যে আমি একটি রশি নিয়ে সেটা গাছে লটকিয়ে ফাঁসি দিয়ে মরে যাই এবং এসব থেকে পরিত্রাণ লাভ করি। অর্থাৎ মানুষ তাকে যেভাবে এড়িয়ে চলছে, এসব দেখার চাইতে আত্মহত্যা করাটাই যেন তার কাছে ভালো। তার আর কিছুই ভালো লাগছে না। অতঃপর সে দাজ্জাল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের উদ্ধৃতি দিয়ে নিজের পক্ষে বলল, দাজ্জাল কাফির হবে, কিন্তু সে তো মুসলিম। দাজ্জালের কোনো সন্তান হবে না, কিন্তু তার সন্তান আছে। দাজ্জাল মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না, কিন্তু সে বসবাস করে মদিনায়, এখন যাচ্ছে মক্কায়। তার কাছ থেকে এসব কথা শুনে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তালা আনহু তাকে বিশ্বাস করার মতো অবস্থায় পৌঁছে গেলেন। অতঃপর সে বলল, আল্লাহর শপথ, আমি তাকে অর্থাৎ দাজ্জালকে চিনি, তার জন্মস্থান চিনি এবং এখন সে কোথায় অবস্থান করছে তাও আমি জানি। এ কথা শোনা মাত্রই আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তালা আনহু তাকে ধিক্কার দিয়ে বললেন, তোমার সারাটা দিন ধ্বংস হোক, অকল্যাণকর হোক। সহিহ মুসলিম সাত হাজার দুইশো চল্লিশ। লোকজন তাকে জিজ্ঞেস করল, তুমি যদি দাজ্জাল হও তাহলে কি তুমি আনন্দিত হবে? এবার সে তার মনোভাব প্রকাশ করে বলল, যদি আমাকে দাজ্জাল রূপে সাব্যস্ত করা হয় তবে আমি তাতে নারাজ হব না। সহিহ মুসলিম সাত হাজার দুইশো উনচল্লিশ। অর্থাৎ দাজ্জাল হতে পারা তার জন্য খারাপ হবে না, সে খুশি হবে। তার এমন সব আচরণের কারণেই তাকে ঘিরে এত রহস্য তৈরি হয়। ছত্রিশ হিজরিতে যখন মদিনায় ইয়াজিদ বাহিনী আক্রমণ করে, সেই হারার যুদ্ধের সময় হঠাৎ সে নিরুদ্দেশ হয়ে যায়। এরপর আর তার দেখা মিলেনি। সুনানে আবু দাউদ চার হাজার তিনশো বত্রিশ। কিন্তু সে যে দাজ্জাল ছিল না, এটা তো পরবর্তীতে বুঝাই যায়, কেননা দাজ্জালের বৈশিষ্ট্যের সাথে তার কোনো মিল নেই।